আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা আজকে আমি রান্না করবো হচ্ছে শীতের সবজি পাতাকপি। যদিও শীত আসেনি, কিন্তু শীতের সবজি বাজারে উঠে গেছে, আর সেটাই হচ্ছে আজকে রান্না করব, সেই হচ্ছে শীতের সবজি পাতাকপি। আর এই যে দেখছেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের আমি হচ্ছে চামড়াগুলা বা হচ্ছে মাথা সব উঠিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে এই যে চিংড়ি মাছটাকে হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে হচ্ছে সুন্দর করে ভেজে নিব। আর তার আগে বন্ধুরা হচ্ছে পাতাকপিটা আমি হচ্ছে ভালোভাবে কুচে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে পানি ঝরিয়ে রেখেছি, কারণ পাতাকপি কাটার পরেও একটু সময় নিয়ে পানি ঝরাতে না দিলে কি হয় যে পাতাকপির মধ্যে না অনেক পানি থেকে যায়, আর যখনই হচ্ছে কষাতে যাবেন তখন হচ্ছে সেই পানিগুলো উঠবে। তাই আমি হচ্ছে একটু বেশ আগে পাতাকপিটা হচ্ছে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। আর এই যে বন্ধুরা চিংড়ি মাছটা সুন্দরভাবে হচ্ছে লবণ হলুদ দিয়ে এখন হচ্ছে এই যে ভেজে নিব। আর বন্ধুরা চিংড়ি মাছের যে কোনো তরকারি হচ্ছে আমার বাচ্চারা বা আমার খুবই পছন্দ, কিন্তু চিংড়ি মাছ খেলেই আবার অশান্তি শুরু হয়ে যায়, কারণ পছন্দের জিনিস আবার না খেলেও নাই, তাই খেতেই হয়। চিংড়ি মাছগুলো বড় আছে, কিন্তু ক্যামেরার মধ্যে কেন জানি মাছগুলো একদম ছোট ছোট দেখাচ্ছে। আর আমি হচ্ছে চিংড়ি মাছের পুরো চামড়াটা উঠিয়ে ফেলেছি, কারণ বাচ্চারা হচ্ছে চামড়া শক্ত থাকে খেতে চায় না, যার জন্য চামড়াটা একদম উঠিয়ে ফেলেছি। আর এখন এই যে বন্ধুরা চিংড়ি মাছটা আমার হচ্ছে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজতে বেশি সময়ও লাগে না। এই যে বন্ধুরা চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে এটাকে সুন্দরভাবে উঠিয়ে সেই তেলের মধ্যেই আরো কিছুটা তেল দিয়ে এখন হচ্ছে আমি রান্নাটা শুরু করব। আর একটা কথা, সেটা হচ্ছে অনেকে হচ্ছে চিংড়ি মাছ রান্না করার সময় চিংড়ি মাছের মধ্যে যে ময়লা থাকে সেটা হচ্ছে ফেলে না। আসলে চিংড়ি মাছের মধ্যে একটা না দুইটা ময়লা থাকে। এই যে বন্ধুরা আমি হচ্ছে আরো কিছু তেল দিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচিটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব। এই যে বন্ধুরা আমার পেঁয়াজ কুচিটা হচ্ছে ভাজা ভাজা করা হয়েছে। এখন আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা, তারপরে এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর বন্ধুরা আমি হচ্ছে রসুন যে সবসময় বাটা খাই তা না, অনেক সময় হচ্ছে রসুন কুচিয়ে মানে পেঁয়াজের মতো করে খাই, যে পেঁয়াজ আর রসুন কুচিয়ে একসাথে দিলে আসলে বাটার প্রয়োজন হয় না। কিন্তু যখন দেখি যে আমার কাজের খুব চাপ, তখন হচ্ছে আমি না বেটে হচ্ছে এরকম রসুন হচ্ছে একসাথে পেঁয়াজের মতো কুচি করে দিয়ে প্রথমে হচ্ছে সুন্দর করে একটু ভেজে ভেজে নেই লাল লাল করে। তারপরে হচ্ছে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি দিয়ে দিলাম হচ্ছে বন্ধুরা সাদা সরিষা গুঁড়া।
আর তারপরে বন্ধুরা জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর এটাকে হচ্ছে সুন্দর করে আবার কষিয়ে নিব। আর কষানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে পানি, কারণ শুকনো মশলা একটু পানি দিয়ে কষালে কি হয়, মশলাটা পুড়ে যায় না। আর আপনি যদি পানি না দেন তাহলে কি হয়, মশলাটা আসলে পুড়ে যায় আর তরকারির কালারটা হচ্ছে কালচে হয়ে যায়। তাই মশলাটা যাতে না পড়ে সেই জন্য সামান্য একটু পানি দিয়ে কষালে হচ্ছে মশলার কালারটা হচ্ছে ভালো থাকে। তাই বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি যে হচ্ছে কষানোর সময় অবশ্যই সামান্য পরিমাণে হচ্ছে পানি দেওয়ার, আর পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিই, আর এতে করে তরকারির কালারটা খুব ভালো আসে। আর এই যে বন্ধুরা পাতাকপির মধ্যে আমি হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, একটু মিডিয়াম মতো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। এগুলোকে আমি হচ্ছে ভালোভাবে একটু কষিয়ে নিব। এই যে বন্ধুরা আমার কষানো শেষ। এখন আমি হচ্ছে দিয়ে দিচ্ছি ওই যে কেটে রাখা, পানি ঝরিয়ে রাখা, সেই কুচিয়ে রাখা পাতাকপিটা। এই যে বন্ধুরা পাতাকপি এক একে হচ্ছে সব দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে যে অনেক পাতাকপি, আসলে পাতাকপিগুলো হচ্ছে কষানোর পরে একদমই কম হয়ে যাবে। আর হচ্ছে যেহেতু সিজনের প্রথম পাতাকপি তাই আরো একটু বেশি কম হয়ে যাবে, কারণ পাতাকপিগুলো একদমই হচ্ছে কচি কচি, কারণ এখনো হচ্ছে যেহেতু অন সিজনের পাতাকপি তাই ওইভাবে হচ্ছে পরিপক্ক হয়নি। আর কষাতে কষাতে বেশ আলহামদুলিল্লাহ একদম কমে অল্প হয়ে আসবে। এই যে বন্ধুরা পাতাকপিগুলো হচ্ছে কষিয়ে নেওয়ার পরে দেখেন একদম অল্প হয়ে গেছে। প্রথমে মনে হচ্ছিল যে একদম পুরা একটা কড়াই, আর দেখেন কষানোর পরে একদম অনেক কমে এসেছে। আর এটাকে আরো একটু কষিয়ে নিব। এই যে বন্ধুরা কষাতে কষাতে এই যে পাতাকপির পরিমাণ একদম কমে এসেছে। আর বন্ধুরা হচ্ছে পাতাকপিটা হচ্ছে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো পানি। অনেকেই আছে যে পাতাকপি এমনভাবে রান্না খায় না, কিন্তু আমার কাছে আসলে ভালোই লাগে। এই যে বন্ধুরা এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তারপরে পানি কিন্তু খুব বেশি না, একদম মাখো মাখো অল্প পরিমাণে। আর তারপরে হচ্ছে যখন হচ্ছে তরকারিটা ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর এরপরে হচ্ছে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিব। এই যে বন্ধুরা রান্না প্রায় শেষের দিকে। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা মরিচের গুঁড়া। এই গুঁড়াটা হচ্ছে স্পেশাল মশলার গুঁড়া, আর এটা হচ্ছে তরকারিতে দিলে, যেমন বিশেষ করে মাছ বা সবজি জাতীয় তরকারির মধ্যে দিলে হয় কি, ঝোলটা হচ্ছে একটু ঘন হয়, ঝোলটা যে পানি পানি থাকে সেটা আর থাকে না। বন্ধুরা রান্নার ক্ষেত্রে না এক একজনের এক একটা স্পেশাল মশলা থাকে, আবার অনেক সময় দেখা যায় অঞ্চল ভিত্তিকও এক একটা স্পেশাল মশলা থাকে, যেটা হচ্ছে রান্নার স্বাদকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর এই মশলাটাও ঠিক তেমনই, মশলাটা হচ্ছে রেডি করে গুঁড়া করে রেখে দিই আর প্রয়োজন মতো ইউজ করি। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন আমার হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পাতাকপি রান্নার ফাইনাল লুক। আর এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন। সেই কামনায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।